আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে উইন্টার স্পেশাল কিছু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছে। এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল হুডি কোর্স, ঠিক আছে? আপনারা হচ্ছে যারা উইন্টারের জন্য ডিফারেন্ট কিছু কালেকশন খুঁজছেন, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, স্পেশালি যারা বিজনেস পারপাসে খুঁজছেন তাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। সব কিন্তু উইন্টারের প্রচুর প্রচুর কালেকশন আছে। এখানে তো দেখাচ্ছি, তাদের স্টক রুমে আরও আছে, যেটার একটা হুডির ভিডিওতে আপনারা তাদের স্টক রুমের একটা ফুটেজ পাবেন, যেখানে দেখতে পাবেন যে কি পরিমাণ কালেকশন আছে। এটার নিচের কাটিংটা হচ্ছে এই যে একটু রাউন্ড শেপে, তাই না?
চাইনিজ কাট, হ্যাঁ,
চাইনিজ কাট বলে এটাকে। এটার হুডিটা কিন্তু মানে রেগুলার হুডির চেয়ে একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, স্পেশালি কাটিংটা।
ফার্স্ট সাইজ।
হ্যাঁ, এটা যেহেতু কট স্টাইল আছে, এটা একটা ট্রাউজার আর সাথে এরকম একটা হুডি পাচ্ছেন, দুইটা একই কালার, ঠিক আছে? কোয়ার সেট, এটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখানে কিন্তু এই যে এলভি ডিজাইনটা করা আছে, লোগোটা, হুডিটা আছে। এটার কালারগুলো আমরা দেখাবো, কি কি কালার আছে ভাইয়া, সাইজ কত হবে এটা?
এটা 36 থেকে 44,
36 থেকে 44। বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি, অনেকগুলো করে কালার হবে, ঠিক আছে?
6টা কালার হবে।
6টা কালার। এবং অরিজিনালটা চায়না, তাই না?
অরিজিনাল, এটা চাইনিজ মাল, চায়না, অরিজিনাল চায়না।
এটা অরিজিনাল চায়না থেকে। ওকে, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1200 টাকা পড়বে।
1200 টাকা।
আর হোলসেল নিলে কিছু কম হবে,
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা কাপড় না ধরলে বিশ্বাস করবেন না ভিউয়ার্স, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। দেখেন এখানে একটা এলভি ডিজাইন করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হোলসেল যারা নিতে চান, আবারও বলছি, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের ব্যাপারটা ভিন্ন। 2 পিস পাচ্ছেন 1200 টাকায়। জামা মানে টি শার্ট যেটা রয়েছে, হুডিটা, এইটার ট্রাউজার সিমিলার ফ্যাব্রিক্সে, এবং সাইজও তো অ্যাভেলেবেল না?
সাইজও অ্যাভেলেবেল,
সাইজ অ্যাভেলেবেল। আরো কালার হবে, যেমন এটা একটা কালার আছে, প্রাইসটা সেম থাকছে অনলি 1200 করে।
1200 করে,
খুব সুন্দর একটা কালেকশন দেখেন, সেম ট্রাউজার দিয়ে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 করে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো আরো বেশি সুন্দর এবং এটার সাথেও ট্রাউজার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1200 করে।
1200 করে।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইস অনলি 1200 টাকা। নেক্সটে চলে যাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন। এটাও হচ্ছে হুডি কোর্স থাকবে, বাট এটা হচ্ছে কি আপনার একটু ডিফারেন্স থাকবে প্যান্টটাতে। এটা একটু প্যান্ট, হুডিটা আগে দেখান ভাইয়া। এটা হচ্ছে হুডিটা, তাই না? অনেক সুন্দর হুডিটা।
হ্যাঁ, এটা হুডি,
এটা হচ্ছে সামনে পকেট থাকবে হুডির একটা।
এই সেম পকেট পায়জামা হবে,
আচ্ছা, প্যান্টটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে প্যান্টটা থাকবে হচ্ছে কি মোবাইল প্যান্ট, মানে প্যান্ট বলতে এটা ট্রাউজার শেপের।
মোবাইল প্যান্ট, ট্রাউজার, হ্যাঁ, নিচে ন্যারো।
হ্যাঁ, ট্রাউজার এবং মোবাইল প্যান্ট থাকবে। কাপড়গুলো কিন্তু উইন্টার স্পেশাল, খুব ভারী কাপড়। এটা কালারগুলো দেখিয়ে দিই ভাইয়া। এটা একটা কালার আছে, দেন যে কালারটা রয়েছে এই কালারটা। এটার বডি সাইজ কত হবে ভাইয়া? কালার কিন্তু হয় এটার 36 থেকে 46।
36 থেকে 46,
কালার কিন্তু হয় এটার 11টা, বাট আপাতত আমরা 4টা দেখাচ্ছি। বাকি কালারগুলো আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে ভাইরা দেখিয়ে দিবে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রচুর কালার পাবেন। প্রাইস কত পড়ছে এটা?
1200 টাকা,
1200 টাকা। এটা আরেকটা একদম হালকা মফ পিঙ্ক টাইপের কালার, এটার সাথে আপনারা সেম একটা টি শার্ট পাচ্ছেন, হুডি টি শার্ট যেটা বা হুডি। এটার প্রাইসও পড়বে হচ্ছে 1200 করে।
1200 করে।
আরেকটা কালার আছে নেভি ব্লু না এটা? হ্যাঁ, navy blue colour, একদম ডার্ক নেভি।
navy, dark navy,
প্রথমটা ছিল রয়্যাল ব্লু, এটা হচ্ছে নেভি ব্লু। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 করে।
1200 করে। এই দুটো পকেট হবে,
ওকে, সাইডেও পকেট হবে, এখানেও দুটো পকেট আর সাইড পকেট তো আছেই।
দেখাচ্ছি এটা যে কি পরিমাণে কিউট, এটা আসলে না দেখালে বুঝতে পারবে না। দেখেন এটা হচ্ছে এটা ট্রাউজারটা একটু আগে দেখেন ভাইয়া। দেখেন ট্রাউজারটা হচ্ছে মূলত এটা যেটা, এটা হচ্ছে আপনার একটু বুট কাট স্টাইলে বা একটু লুজ ফিটিং বা স্ট্রেট কাট বলতে পারেন। হ্যাঁ, এখানে খুব সুন্দর করে মিয়াও ডিজাইন করা। আগেরটা তো ট্রাউজারের শেপে ছিল, বাট এটা হচ্ছে আপনার স্ট্রেট কাট যে প্যান্টগুলো হয় সেই শেপে। এটার সাথে আপনার ইয়াটা দেখাই ভাইয়া, হুডিটা। এই যে এটা হচ্ছে হুডিটা, কালারটা খুবই সুন্দর। আরো কালার আছে না আসবে আর কি?
কালার দুইটাই।
আচ্ছা, কালার দুইটা। এটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এটার সাইজও তো সেম না?
36 থেকে 46, 44।
36 থেকে 44। কালার হবে দুইটা, একটু চেঞ্জ আছে মিয়াওটাতে। ওটার মিয়াওটা একটু ছোট ডিজাইন করা, এটা একটু বড় ডিজাইন করা। হ্যাঁ, এটার ট্রাউজারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। এটার এই যে মিয়ার লেখাটারও চেঞ্জ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। বাট প্যাটার্নটা কি মাত্র 1200 টাকা। সো ভিউয়ার্স, যারা আজকের এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন জান্নাত ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়ার হচ্ছে পাঁচতলাতে, শপ হচ্ছে 393/21। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরে আরো প্রচুর কালেকশন আছে যেটা সব ভিজিট করলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।